আজকে দেখো সকালবেলায় রান্না হয়ে গেছে, করেছি মুসুরির ডাল, কেদুরি আলুর তরকারি আর তার সাথে করেছি টক। আজকে বেরোনোর কথা ছিল, কিন্তু হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেল, সেই জন্য আর বেরোবো না। আর এখানে এখন চা বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের সবাই টিফিন করে চা খায় সেই জন্য একটু চা বসিয়ে দিয়েছিলাম। নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও সকলকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে সময় হয়েছে ওই এখন সকাল 9টার মতো। এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল তো রান্না বান্না কমপ্লিট, বললামই তো বেরোবো বলে রান্না করে নিয়েছি, কিন্তু শরীরটা খারাপ লাগছে বলে আর বেরোলাম না। সবাই বারণ করলো, আর বড়দের কথাটা শোনাই ভালো, তাই না? বলছে শরীর যদি বেশি খারাপ হয় বাইরে গেলে। আমিও ভাবলাম যদি সত্যি শরীরটা বেশি খারাপ হয় তখন আরও বেশি অসুবিধায় পড়ে যাব, তো থাক আজকের দিনটা আর যাবো না। শরীরটা জানো তো কাল থেকে একটু খারাপ, তো রাত্রিবেলা জামা কাপড়গুলো গুছিয়ে রাখা হয়নি, তো এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার রান্না হয়ে গিয়েছে তো এখন আর সেরকম কোনো কাজ নেই। ভাবছি ওপরের ঘরটা একটু ঝেড়ে নেব, আর সাথে ভাদ্র মাস তো পড়েই গিয়েছে, ভাদ্র মাসে একটুখানি কাপড়গুলো রোদ্দুরে দিয়ে দেবো। আর আজকে জানো তো ভালো রোদ্দুরও বেরিয়েছে, তো আমি এখানে একটা মাদুর পেরে দিয়েছি আর আলমারি থেকে সব শাড়িগুলো এখন বার করে নিচ্ছি। আমার শাড়িগুলোই আজকে দেবো, মায়ের শাড়িগুলো আবার অন্য কোনো একদিন দেবো, কারণ অনেকটা তো জায়গা নেই, সেই জন্য সব শাড়িগুলো দেওয়া যাবে না। মানে আমারও অর্ধেকগুলো দেওয়া হয়েছে, এখনও রয়েছে। তো আলমারি থেকে সব যদি বার করতে যাই মোটামুটি 4-5 দিন ধরে রোদ্দুরে দিতে হবে। আর আজকে যেহেতু সময় পেয়েছি, এই সময়টাকে হাতছাড়া করা যাবে না, কারণ সময়ের খুব অভাব, সেই জন্য আজকেই সময়টাকে আমি কাজে লাগিয়ে দিলাম। হাজব্যান্ড বলছিল যে আজকে আর করতে হবে না, যেহেতু শরীর খারাপ, রোদ্দুরে রোদ্দুরে এইসব কাজ করতে হবে না, চুপ করে একটু বসো। আমি বললাম দেখো বসে থাকলে কি আমার শরীর ভালো হয়ে যাবে? তার থেকে একটু কাজের মধ্যে থাকলে মনে হবে শরীরটা একটু ঠিক আছে, অতটাও মানে মন হবে না যে শরীরের দিকে খেয়াল পড়বে না। যদি শুধু শুধু বসে থাকি হাজারো চিন্তা হবে, তার সাথে শরীরটা আরও বেশি খারাপ করবে। আমার তো এরকমটাই হয়, তোমাদের কার কার হয় জানিও।
তারপরে আমি দেখো উপরে আলনাটাকে পরিষ্কার করছি। আলনাটা খুব নোংরা হয়ে গিয়েছে। কী বলো তো, প্রত্যেক দিনই ঝাড়া পোছা করা হয়, কিন্তু তার মধ্যেও কোনায় কোনায় দেখবে অনেক কিন্তু নোংরা হয়। প্রত্যেক দিন তো আর ডিপ ক্লিন করার সময় পাইনি, ওই ওপর ওপর ঝেড়ে নেওয়া হয়। তো আজকে পুরো আলনা থেকে সব জামা কাপড় নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে প্রথমে একটা গামছা দিয়ে ভালো করে মুছে নিয়েছি, তারপরে কলিং দিয়ে আবার মুছে নিচ্ছি, কারণ নোংরাটা বেশি ছিল। প্রথমেই যদি কলিং দিয়ে দিই নোংরাগুলো না বেশি আটকে যায় দেখি। তো প্রথমে আগে মুছে নিয়েছি, এমনি শুকনো একটা গামছা নিয়ে ঝেড়ে নিয়েছি, তারপরে কলিং দিয়ে মুছে নিচ্ছি। আর এই যে দেখছো আলমারির কাঁচের ভেতরে যেই বাসনপত্রগুলো রয়েছে ওই ভেতরেও নয় ধুলো ধুলো পড়ে গিয়েছে। আসলে আমার ছোটো বাচ্চা রয়েছে তো, আমার ছেলে না শুধু এই কাঁচগুলো খুলে রেখে দেয়, আর তার জন্য ভেতরেও ধুলো পড়ে গিয়েছে। তো সব বাসনগুলো বার করে নিয়েছি, তারপর কলিং দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর বাসনগুলোকেও জানো তো একটুখানি মুছে নিয়েছি, আজকে আর ধুলাম না। আমার মায়েদের জানো তো এই ভাদ্র মাসে সব বাসন বার করে ধোয়া হয়, কারণ মায়েদের তো রান্না পুজো রয়েছে, তো সেই জন্য সব বাসন বার করে আবার ধোয়। আর আমাদের আমি শুধুমাত্র মুছে নিলাম, আর যখন ধরো এগুলোতে খেতে দেওয়া হবে তখন আবার আমরা ধুয়েই নিই, মানে ডাইরেক্ট বার করে কিন্তু দিই না কাউকেই। নিজেরা খেলেও খাই না, ধুয়েই খাই, কিংবা কাউকে দিলেও এখান থেকে বার করে আগে ধুয়েই নিই। কেন বলো তো, ছোটো বাচ্চা রয়েছে, সবসময় খুলে রেখে দিচ্ছে, মাকড়সা টিকটিকি কখন কি ঢুকে যাবে, সেই জন্য আমি ধুয়েই নিই সব জিনিস। তো আমার আলনাটা প্রায় গোছানো হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিলে হয়ে যাবে আলনার মধ্যে। আর আজকে জানো তো গরমটাও খুব পড়েছে, ভাদ্র মাসে তো গরম একটা থাকেই। আর কাজ করছিলাম সেই সময় এসেছিলো আইসক্রিম, তো হাজব্যান্ড আমাকে একটা আইসক্রিম নিয়ে দিয়ে গেল। এখন আমি আইসক্রিমটা খাচ্ছি, আর একটু বেশ শান্তি শান্তি ভাব হচ্ছে জানো তো, বেশ খুবই গরম হচ্ছিলো, আইসক্রিমটা খেয়ে একটু ভালো লাগলো। তো এদিকে আমার আলনাটা পুরো গোছানো হয়ে গেছে, আর এখানে কটা জামা কাপড় ছিল ওগুলো গুছিয়ে রেখেছি। আর আলমারির তো সব কাপড় রোদ্দুরে দিয়েছি, ওগুলো তো এখন আর গোছানো হবে না, ওগুলো সেই রাত্রিরে গোছানো হবে। আবার জানো তো মেঘ মেঘও করছে, কি জানি বৃষ্টি না এক্ষুনি চলে আসে। বৃষ্টি এসে গেলে অতগুলো কাপড় আমি কীভাবে সামলাবো। একবার করে কাজ করছি আর একবার করে আকাশের দিকে তাকিয়ে রয়েছি, এই না বৃষ্টি চলে আসে, এই না বৃষ্টি চলে আসে। আসলে কি বলো তো, বর্ষাকালে যেখানে মেঘ সেখানেই বৃষ্টি, জানোই তো। এখন এবার কাপড়গুলো একটুখানি উল্টে দিচ্ছি, কারণ না উল্টালে আবার পেছন দিকটা হবে না। আর জায়গা যেহেতু অনেকটা শর্ট, তো একটু চওড়া করে মেলা গেল না। হাজবেন্ড আজকে বাজার থেকে আবার তাল নিয়ে এসেছে, ও ভেবেছে কালকে জন্মাষ্টমী, কী কারণে ভেবেছে আমি জানি না, তো এক তাল কিনে নিয়ে এসেছে, ভালোই করেছে। ছেলে বলছিল কবে থেকে তালের বড়া খাবে, আবার বাবা বলেছে তালের লুচি খাবে, তো দেখি কি করা যায়।
আর দেখো বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি দৌড়ে দৌড়ে কাপড়গুলো আগে তুলছি, কারণ কাপড়গুলো যদি ভিজে যায় কী অবস্থা হবে জানোই তো। আর আজ তো রাখি পূর্ণিমা, তো সেই জন্য বোনেরা এখন রাখি পরাতে এসেছে ওর দাদাকে। এটা হচ্ছে এই দুটোই হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। তো এদের দুজনেই প্রত্যেক বছরই রাখি পরাতে আসে। আসলে আমার হাজব্যান্ডের কোনো বোন নেই, নিজের বোন নেই, তো ওরাই পরায় রাখি। অন্য বছর সকালের দিকে আসে, আর এই বছর সন্ধ্যার সময় এসেছে, মামার সাথে এসেছে। সামনেই মানে পাশের পাড়াতেই মামার বাড়ি। আমার ছেলেও পাশে দাঁড়িয়ে রয়েছে, ও ভাবছে বাবাকে রাখি পরাচ্ছে, আমাকে কেন পরাচ্ছে না। আসলে ওরা তো ওর পিসিমণি হয়, আর ও সারাদিন অনেক রাখি পরেছে, আর তার সাথে অনেক চকলেটও খেয়েছে। আজকে ভাত মুড়ি তো কিছুই খায়নি, সারাদিন চকলেট খেয়ে গেছে। তো এখন আমি এই যে রান্না করতে বসেছি, মা ওইদিকে বড়ার জন্য ফেটে দিচ্ছে, আর আমি এদিকে লুচিটা বেলে নিচ্ছি। আজকে তালের লুচি আর তালের বড়াই হবে, কারণ আমার দুই ছেলে বলেছে, দুই ছেলের জন্যই তো করতে হবে। বাবা খাবে লুচি, ছেলে খাবে বড়া। লুচিগুলো কিন্তু বেশ ভালো ফুলছে। কি জানো তো, তালের লুচি না গরম গরম দেখবি খেতে ভালো লাগে না, কেমন একটা তেতো তেতো ভাব লাগে, আমার তো ভালো লাগে না। তালের লুচিটা দেখবি একটু বাসি হলে বেশি ভালো লাগে। আর তালের বড়াটাও আমার ভালো লাগে, কিন্তু ওই তালের পিঠে বলো তালের বড়া, মানে তালের যে কোনো জিনিস জানো তো আমার টাটকা টাটকা খেতে একদমই ভালো লাগে না। যেটা খেতে ভালো লাগে সেটা হচ্ছে পরের দিন, মানে বাসি যেটা হয় সেটা আমাকে ভালো লাগে। আর তালের যদি সবথেকে ভালো লাগে আমার যে রেসিপিটা, সেটা হচ্ছে ওই সেদ্ধ পিঠে হয় পুর ভরা নারকেল ভরা দিয়ে, ওটা আমাকে সবথেকে বেশি ভালো লাগে। চাল তো গোড়ানো হয়নি, আতপ চাল গোড়ানো ছিল কতকগুলো, তো আতপ চাল ময়দা আর দিয়ে করা হয়েছে, জানি না কেমন খেতে হবে। তো যেগুলো দেখছি লাল লাল হয়ে গিয়েছে, তো ওইগুলো তুলে নিচ্ছি, আবারও দেবো, আবারও কিছুটা আছে ব্যাটার। তো এইগুলো দেখো বেশ ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, ভালোই কিন্তু খেতে হয়েছিল। আমি ভাবছিলাম হয়তো ভালো খেতে হবে না। তো রান্নাটা আগে সেরে নিলাম, তারপরে এই যে কাপড়গুলো গোছাতে বসেছি। কাপড়গুলো একটু ছোটো ভাঁজ করছি, কারণ আলমারিতে নয় রাখার খুবই শর্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ছোটো ছোটো ভাঁজ করছি, একটা থাকে যাতে এই সব শাড়িগুলো ধরে যায়। সব শাড়িগুলো দেখো আমার ছোটো ছোটো ভাঁজ করে গোছানো হয়ে গিয়েছে। এবার আমি এই ঘরের আলমারিতে তুলে দেব। আসলে কি জানো তো, এই ঘরটায় সবসময় রুগী থাকে, তাঁতের কাজ হয়, এবার কখন কোন রুগী চলে আসবে দিনের দিকে, সেই জন্য না এগুলো আমি তুলতে পারিনি। আর এই কাজগুলো আমাকে রাত্রিরের দিকেই করতে হয়, ওই ধরো 9টা 9:30। সেই জন্য আজকে রান্নাটা আগে সেরে নিয়েছি, তারপরে কাপড়গুলো আলমারিতে গুছিয়ে তুলছি। এই দেখো এইভাবে ভাঁজ করে রাখতে অনেকগুলো কিন্তু কাপড়ও ধরেছে, আর অনেকটা কিন্তু জায়গাও ফাঁকা রয়েছে, দেখতেই পাচ্ছ আরও কিন্তু অনেক কাপড় ধরবে। আর যদি চওড়া চওড়া করে রাখি না, এতগুলো কাপড় ধরতে চায় না। রাতে তো লুচি হয়েছিল, তার সঙ্গে রসগোল্লা নিয়েছিল, রসগোল্লা আর লুচিটাই খাওয়া হয়েছে।
আমার বাড়িতে হয়তো কোনো luxury আসবাবপত্র নেই, কিন্তু যেইটুকু আছে আমি সেইটুকু দিয়েই আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আমার এই মাটির ঘরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল।